আমরা সবাই রাজা এই রাজার রাজত্বে। কথাটি যিনি লিখে গেছেন তিনি হয়তোবা এই যুগের জন্যই লিখে গিয়েছিলেন। তো যাই হোক, আমরা সবাই রাজা কেন কেন আমি এই কথাটা বললাম? কারণ এই আধুনিক সমাজে কেউ কাউকে কোনোভাবেই পরোয়া করি না। যে যার মতন বলি, আমরা সবাই রাজাদের মতনই কথা বলি। রাজারা যেভাবে নীতি নির্ধারণ করত, আমরা প্রত্যেক মানুষ কিন্তু এভাবেই নীতি নির্ধারণ করি। আমার ভালোটা আমি বুঝবো, আমার করাটা আমি করব, আমি যা করব সেটা আমার, কারণ আমার বুদ্ধি আছে, আমার জ্ঞান আছে, আমি আমারটা ভালো বুঝি। এটাই হচ্ছে মূল কারণ। আর এই জন্যই আমরা নিজেরা বুঝতে গিয়ে বড় ধরনের বিপদে পড়ে যাই। ফলে সৃষ্টি হয় একজন আরেকজনকে না বোঝা। আর একজন আরেকজনকে যদি না বুঝতে পারি তাহলে আমাদের মধ্যে বন্ডিংটা হয় না। আর এই বন্ডিংটা না হইলে একসময় আমরা কি করি, দুজন দুজনকে ছেড়ে দিই। তো বন্ধুরা, ভিডিওর মূল টপিক শুরু করার আগে আপনাদের কাছে আমার একটা অনুরোধ, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। একটা লাইক, কমেন্ট এবং একটা শেয়ার করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
প্লিজ ভিডিওটি না টেনে দেখবেন এবং ভিডিও শেষে বলে দেওয়া হবে যে এই সমাজে কারা এসব করে।
তো আর বেশি কথা না বাড়িয়ে চলেন শুরু করা যাক। একটা জরিপে দেখা গেছে যে বর্তমানে দেশে যে ডিভোর্সগুলো হয় তার মধ্যে অধিকাংশই দেখা যায় দুজন দুজনকে না বোঝার কারণে হয়, তাদের মধ্যে বন্ডিং থাকে না। আবার আরও কিছু দেখা যায় যে পরকীয়ার কারণে। বর্তমান সমাজে সবচেয়ে বেশি আমরা শিক্ষিত, প্রায় 80% শিক্ষিত লোক, এবং এই শিক্ষিত লোকরাই কিন্তু আমরা দুজন দুজনকে ছাড় দেই না, সবার থেকে সবাই বেশি বোঝার চেষ্টা করি। স্বামী যদি বেশি বোঝে, স্ত্রীও বলে আমিও বেশি বুঝি। স্বামী স্ত্রী দুজনেই যদি শিক্ষিত হয় তাহলে তো কোনো কথাই নেই। শুরু হয় কে কার থেকে বেশি বুঝবে সেই নিয়ে দ্বন্দ্ব, এবং কার উপরে কে দোষ চাপাবে, কাকে দাবিয়ে রাখা যাবে, এই নিয়ে দুজনের মধ্যে মতবিরোধ চলতেই থাকে। সুতরাং ডিভোর্সটি হয়তোবা সেই কারণেই হইতে পারে। এই ডিভোর্সটার কারণে একটা সন্তান, তার যে কি অবস্থা হয় শুধু সেই সন্তানই জানে। সুতরাং আপনাদের কাছে করজোড়ে মিনতি, আপনারা এই ডিভোর্সের দিকে এগোবেন না, আপনাদের সন্তানরা অবশ্যই অসুখী হবে। তো যাই হোক, এখন আপনাদের কাছে আমি একটা প্রশ্ন রাখতে চাই। এতক্ষণ যে কথাগুলো বললাম, বলেন তো এই সমাজে সবচেয়ে বেশি ডিভোর্স কাদের দ্বারা হয়? পারলে কমেন্টে জানিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।